আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে একবার লেটেস্ট যে কালেকশনগুলো, গরমের আরাম। প্রথমে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Chowa Fashion 2/74 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলায়, লিফটেড 2, 2/74 নম্বর দোকান। প্রথমে আজকে যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে এই যে পাকিস্তানি aalaya ব্র্যান্ডের বাই breeze, ক্যাটালগের নাম হচ্ছে breeze by aalaya. এখানে সব ইনস্ট্রাকশন আপনাদের দেওয়া আছে, প্লাস প্রতিটা ড্রেসের সাথে আপনারা এরকম একটা ক্যাটালগ আর এরকম একবার অফিসিয়াল যেই ব্র্যান্ডের ব্যাগ, পাকিস্তানি অরিজিনাল ওই ব্র্যান্ডের ব্যাগ পাবেন। আর আপনারা হয়তো জানেন যে আমরা অনেকদিন যাবতই বিজনেস করতেছি, প্লাস আমাদের এখন অনলাইনে তো একবারে কপি এগুলো দিয়ে ভরে গেছে, আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন, নিউজ চ্যানেলেও দেখছেন। কিন্তু আমরা সবসময় Chowa Fashion আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে দেখেন, আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পুরোটা অল ওভার এরকম সুতো দিয়ে ম্যাট ফিনিশিং দেওয়া থাকবে এবং নিচে chicken kari কাটওয়ার্ক করা হবে। অনেক আপুরা বলতেছিলেন যে চিকেন কারির মধ্যে কিছু ড্রেস দেখান আনস্টিচ, স্টিচও আছে আমাদের কালেকশন, এগুলো হচ্ছে আনস্টিচ। এই যে দেখেন সামনে পিছনে একবারে অল ওভার কাজ করা থাকবে, কামিজের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে দামানে chicken kari কাটওয়ার্ক করা থাকবে। আর কাপড়ও পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, তাই কারো কোনো যে যতই হেলথ হন না কেন কোনো টেনশন করতে হবে না কাপড় নিয়ে। আর এই যেটা হচ্ছে হাতাটা, এই দেখেন এটা হচ্ছে স্লিভস, স্লিভসটাও chicken kari কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার 2.5 মিটারের উপরে কাপড় দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেখেন, অনেকেই চান যে এক কালারের মধ্যে, এই জন্য আপুদের রিকোয়েস্টে যে ক্যাটালগটা নিয়ে এসেছি আমরা। স্টক একদমই সীমিত। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা একদম পাশগুলো অনেক চওড়া হবে, দুই পাশে এরকম chicken kari কাটওয়ার্ক করা থাকবে। আর এই যে দেখেন ওড়নাগুলো বিশাল বড় ওড়না। যারই যে কালার ভালো লাগবে আমি প্রাইসটা আরেকটা ড্রেস দেখানোর পর বলে দিব। আর কারো যদি কালার পছন্দ থাকে তো ওই কালার অনুযায়ী নিতে পারবেন। আর যেহেতু এক একটা এক এক রকম, ডিজাইনগুলো সবগুলো ডিফারেন্ট, যদিও chicken kari ক্যাটাগরি কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটা ডিফারেন্ট হবে। এই যে দেখেন এটার আবার অন্য ডিজাইনের, প্রত্যেকটা এরকম chicken kari কাটওয়ার্ক করা থাকবে ফ্রন্টে এবং ব্যাক সাইডে। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে এরকম আপনারা একটা করে ক্যাটালগ আর এরকম একটা অফিসিয়াল ব্যাগও পেয়ে যাবেন, একবারে পাকিস্তানি ব্র্যান্ডের। প্রাইস পড়বে অনলি 3700 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারাই নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করলেই আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা হটলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। ওইখানে আপনার অর্ডারটি আপনি চাইলে কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন প্রতিটা ড্রেসই খুবই সুন্দর।
কেউ যদি চান আমাদের শোরুমে আসতে, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটাও এখানে দিয়ে দিয়েছি। কেউ চাইলে আমাদের শোরুমেও এসে ভিজিট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। আপনি আপনার কালার বা আপনার চয়েস মতো যে কোনো কালার নিতে পারবেন। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। কেউ যদি চান দুইটা একসাথে নেবেন তাও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট এবং ব্যাক সাইডে কাজ করা হবে। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা যেহেতু Three Piece কটনের, আর এগুলো একবারে সামার সিজনের জন্যই মূলত, একবারে আপডেট ক্যাটালগ aalaya ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাই সেমিনার এরকম কালার হবে। প্রাইস পড়বে অনলি 3700। কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ড্রেস, ওয়াও, খুবই সুন্দর, just looking like a wow. আমি হান্নান আজকে আপনাদের এই লাস্ট ড্রেসটি দেখিয়ে শেষ করছি, একদম ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়না। ওড়না সবগুলোই এরকম কাট আউট করা থাকবে। এই যে দেখেন, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। Chowa Fashion 2/74 নম্বর দোকান, ইষ্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা। আসসালামু আলাইকুম।